আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আজকে দেখাবো হাফ কাপের ব্রা। যারা থ্রি পিস বা ওয়েস্টার্নের সাথে একদম শেপ করা ব্রা চান তারা কিন্তু এই ব্রাটা নিতে পারেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর লেসের থাকবে, তিন হুক থাকবে, ছোট বড় করতে পারবেন। এটা চাইলে ফিতা ছাড়াও পরতে পারবেন। যদি হাইনেক থাকে তাহলে কিন্তু আপনারা মানে ফিতা খুলেও পরতে পারবেন বা ওয়াটার কালার বেল দিয়েও পরতে পারবেন। এই যে স্টিক দেওয়া রয়েছে, হাফ কাপ থাকবে। সাইজ পাবেন চৌত্রিশ থেকে বিয়াল্লিশ। ব্যাক পার্ট দেখাবো। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি রানিং আছে। আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। প্রাইস তিনশো পঞ্চাশ, সাইজ থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলা দুই বাই একান্ন নিউ সানন্দা ফ্যাশন। খুবই চমৎকার একটা ব্রা, পরেও কমফোর্টেবল হবে, নিয়ে নিতে পারছেন একদম অফারে। সো চলে আসবেন এই অ্যাড্রেসে আর অর্ডারের জন্য এই নাম্বারগুলি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।